শঙ্খ, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে কি দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গেয়ে, চলবি যারা চলবে ধেয়ে আয় না রে নিশঙ্ক। ধুলোয় পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ। চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় খোদ, ভেবেছিলাম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথা রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলাম যথাযুজি মিটিয়ে পাবো বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেন কালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ। যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদায় করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ। জানি জানি তোমরা মন রইবে আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিয়ে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, স্বপনে কাঁপবে ত্রাসে সুক্তির প্রসঙ্গ। বাজবে যে আজ মহা উল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলাম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অটল রব, পক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ।